দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি এই ভাইয়াটার কাছে। উনি হচ্ছে রুহুল ভাই, ওনাকে ভালোভাবে আমি চিনি, ওনার সঙ্গে আলোচনা করব। রুহুল ভাই, কী অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন না? আজকে আপনি বাচ্চাগুলো বেশ সুন্দর সুন্দর, এগুলো কি মোটামুটি প্রায় একই বয়সের?
এই আপনার 19-20 আছে আর কি।
আচ্ছা, তো আপনার সঙ্গে একটু আলোচনা করবো, সময় হবে তো আপনার নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রথমে লাল বাচ্চাটা শুরু করি। এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
এটা আপনার তো তার করস।
তোতাপুরি ক্রস না? এটা পার্সেন্ট কত আছে?
হ্যাঁ, পার্সেন্ট কম আছে। এটা আপনার 85%।
85% হবে। এটা বয়স কত?
এটা বয়স হয়েছে আপনার 2.5 মাস।
2.5 মাসের মতো। 2.5 মাস বয়স তো মোটামুটি বড় হয়েছে ভাইয়া। দাম চাচ্ছেন কত এটা? এটা পাঠি না খাসি বাচ্চা?
পাঠির বাচ্চা ভাইয়া।
পাঠি বাচ্চা।
জি।
রুহুল ভাই, এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম যাচ্ছে 15.5 ভাইয়া।
15.5 চাচ্ছেন।
জি জি।
এটা আপনার চাওয়া দাম। আর দাম দরকে বলছে আপনাকে?
এটা দাম দর হচ্ছে,
দাম কত চাইছে আপনাকে?
দাম বলিচ্ছে আপনার ওই দেখা যাচ্ছে যে 9, 10 এরকম বলিচ্ছে।
9 পর্যন্ত। আপনি কত ভেঙে দিয়েছেন এটা বিক্রি করবেন?
আর কিছু হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে 9, 9.5, 10 হলে বিক্রি করে দেবেন আপনি এটা। আচ্ছা আচ্ছা, ওটা কি জাতের বাচ্চা ভাইয়া?
কোনটা?
এই যে এই লালটা, লাল সাদা, এটাও কি ওই তোতা ক্রস?
এটাও
আচ্ছা আচ্ছা, একটু সামনে নিয়ে এসেন দেখি এটা বডিটা। এটা কত বয়স রুহুল ভাই?
এটা বয়স হয়েছে আপনার 3.5 মাস।
3.5 মাস বয়স এটার। আচ্ছা দেখুন, এটা একটা পাঠি বাচ্চা, এর বার দেখানোর চেষ্টা করলাম। আসলে অনেকে বলবেন যে কেন দেখাচ্ছেন, শিওর হওয়ার জন্য নাকি? গায়ের রংটা বেশ সুন্দর। তো এই পাঠি বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন রুহুল ভাই?
এটার দাম চাচ্ছি আপনি 18.5।
সাড়ে চাচ্ছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন শেষ পর্যন্ত?
এটা আপনার ওই এটা তো তার খরচ ভাইয়া,
তোতাপুরি ক্রস এটা। জি আচ্ছা,
যেটা সত্য সেটাই আমরা বলি, আমরা মিথ্যা করে আমরা জিনিস বেশি।
রাইট রাইট রাইট, অবশ্যই রুহুল ভাই। কালো বাচ্চাটা কি জাতের ভাইয়া?
কালো বাচ্চাটা আপনার বিটলের খরচ।
বিটল ক্রস না? আচ্ছা, এটা কার সঙ্গে ক্রস বিটলের?
হ্যাঁ,
মানে কার সঙ্গে ক্রস হচ্ছিল এটা বিটল?
এটা বিটলের আপনার বিটলের সাথে ইয়ে ওই যে আপনার এই হরিয়ানার সাথে বিটলের খরচ।
হরিয়ানার সঙ্গে ক্রস না? বিটল ছাগলের তো চোখ সাদা থাকে, এটা চোখ নাই কারণ হচ্ছে ক্রস নাকি?
না তো কতটা ইয়ে আসে নেই।
মানে এটা ক্রস সেই কারণে নাকি? বিটল ছাগলগুলো বেশ লম্বা হয়। এটা বয়স কত ভাইয়া?
এটার বয়স হয়েছে 2.5 মাস।
2.5 মাস। দাম চাচ্ছেন কত এটা আপনি?
এর দাম চাচ্ছি আপনার 10.5।
10.5। আচ্ছা, আপনি বেচা বিক্রি শেষ পর্যন্ত
ওই আপনার 8.5 বলিচ্ছে, ওই আপনার 8, 8.5।
সামথিং কিছু কম হলে ছাড়বেন নাকি? আচ্ছা রুহুল ভাই, একটা প্রশ্ন ছিল যে এই বয়সে যে বাচ্চাগুলো, সেগুলো কি আপনি যে দাম বলছেন এই দামের মধ্যে বিক্রি হয় নাকি?
হ্যাঁ,
আপনি যে দামগুলো বললেন সে দামের মধ্যে এই বয়সে বাচ্চাগুলো বিক্রি হয়?
এ বয়সের বাচ্চা পার্সেন্টের উপরে বিক্রি হয় ভাই।
মানে শারীরিক গঠন পাশাপাশি আকৃতি।
হ্যাঁ, এটা পার্সেন্টের উপরে বিক্রি হয়। এটা যে এই দামে যে এরকম বাচ্চা পাবে তার কোনো মানে নাই। এটা যদি পার্সেন্ট ভালো হয় দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো এই তিনটা দেখলাম, এই তিনটা একটু সাইডে করে দিই এটাকে।
হ্যাঁ হ্যাঁ।
শাহিন ভাই দেখতে পাচ্ছি, শাহিন ভাই আপনি এই বাচ্চাগুলো ধরেন একটু, বেশ অনেকগুলো বাচ্চা তো একটু ঝামেলা হচ্ছে। শাহিন ভাইয়ের কাছে একটু গল্প করবো, সমস্যা নাই। এটা কি বাচ্চা ভাইয়া?
এটা আমরা শিরোহী।
শিরোহী। শিরোহির কান কি এত বড় হয়? অনেক বড় কান তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, গায়ের কালারটা শিরোহী। আমি তো মোটামুটি প্রতিবেদন করি, বুঝি।
এটা শিরোহী,
তো রুহুল ভাই যেটা বললো সেটা আসলে সঠিক বলছে।
পার্সেন্টেজ ভালো আছে তো এই জন্য।
এটা শিরোহী বাচ্চা। এটা কত পার্সেন্ট হবে ভাইয়া?
এটা 90 আপ আছে ভাই।
90 হবে না? এটা কি পাঠি বাচ্চা?
এটা না, এটা পাঠা ভাইয়া।
পাঠা? আচ্ছা আচ্ছা, সরি, দেখার চেষ্টা করি কাছ থেকে। এটা আসলে পাঠা বাচ্চা। দাম চাচ্ছেন কত শিরোহী পাঠা বাচ্চাটার?
এটার দাম যাচ্ছে 15.5।
15.5 চাচ্ছেন আপনি।
জি।
আপনার শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন আপনি?
শেষ পর্যন্ত আর কি ওভাবে তো আর ইয়া হয় না, বুঝতে পারছেন?
জি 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 জি,
এখন আপনি দেখা যাচ্ছে যে 12 12.5 দাম বলেছে, আর কিছু হইলে হয়তো বা দিয়ে দিব। এই
12 12.5 মধ্যে বলছে আপনাকে। আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, দেখার চেষ্টা করলাম যে শিরোহী একটা পাঠা বাচ্চা। বয়স কত বললেন রুহুল ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 3 মাস
3 মাস। 3 মাস বয়সী বাচ্চাটা আসলে এই দামের মধ্যে পাওয়া যায়। রুহুল ভাই যে দামটা বলছে সেখান থেকে হয়তো বা কিছু কম হলে ছেড়ে দিবেন। আর এই বাচ্চাটা, এটা কি তোতাপুরি বাচ্চা নাকি?
ভাইয়া। হ্যাঁ, এটা তো তার খরচ,
এটা ক্রস না? হ্যাঁ, এর মুখের শেপটা একটু আছে। এটা পার্সেন্ট কত ভাইয়া?
এটা পার্সেন্ট আছে 90%।
90% হবে। গায়ের কালারটা বেশ ভালো। এটা বয়স কি কম নাকি?
এটা বয়স হয়েছে আপনার ওই 2 মাস আপনার 20 দিন হয়েছে।
2 মাস 20 দিন হয়েছে। আচ্ছা, এটা কি পাঠি বাচ্চা?
এটা পাঠি ভাইয়া।
তো রুহুল ভাই, এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম যাচ্ছে 13,000 ভাইয়া।
13,000। তো শুভ দর্শক মণ্ডলী, দেখার চেষ্টা করলাম যে রুহুল ভাইয়ের কাছে একটা তোতাপুরি ক্রস বাচ্চা, উনি চাচ্ছেন 13,000 টাকা। আর এই সাদাটা দেখছি কি ভাই? সাদাটা,
না না না,
এই লালটা কি জাতের?
এই লালটাও আপনি তোতার খরচ।
তোতা ক্রস। এটা বয়স মনে হচ্ছে কম, এটা ছোটো তো একটু, এটা হচ্ছে ছোটো, বয়স কম মনে হয় এটার,
হ্যাঁ, এটা বয়স কম, 2 মাস বয়স।
2 মাস বয়স। আচ্ছা আচ্ছা, এটা কত পার্সেন্ট হবে রুহুল ভাই?
হ্যাঁ ভাইয়া,
এটা পার্সেন্ট কত হবে?
এটা পার্সেন্ট আছে আপনার 85%।
85%। তো 2 মাস 10 দিন বয়সে বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি রুহুল ভাই? দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি আপনার ওই 10,500।
10.5 পর্যন্ত। আচ্ছা, দাম দরকে বলছে আপনাকে?
দাম দর এটা হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা হয় না, দাম দর হয় নাই। তাহলে বাকি থাকলো একটা আপনার কাছে, এই সাদা বাচ্চাটা, এটা কি বাচ্চা?
জি, এটা আপনার যমুনা পাড়ি।
যমুনাপাড়ি। এটা কি 100 যমুনাপাড়ি ভাই?
হ্যাঁ, 100 না ভাই, 90 আপ আছে।
এটা পার্সেন্ট কম, 90 আপ। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি কি কালার এরকমই হয় না অন্য কালার হয় ভাই?
যমুনা কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার
বিভিন্ন কালারের হয়। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি কানগুলো কি বড় হয়? এত বড়ই?
হয় আপনার,
এটা কান বেশ বড় দেখতে পাচ্ছি।
বড় হয়।
তো এটা কি পাঠি বাচ্চা?
এটা পাটির বাচ্চা ভাইয়া।
দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি 13.5।
13.5। বয়স কত বললেন ভাইয়া যেন?
এটার বয়স হয়েছে আপনার 2.5 মাস।
2.5 মাসের মতো। 2.5 মাস বয়সে একটা বাচ্চা, মানে যমুনাপাড়ি বাচ্চা ভাইয়া দাম বলছে। কত বললেন দামটা একটু বলেন তো আবার?
হ্যাঁ,
দাম কত বললেন একটু বলেন তো?
এটা 13.5 চাইছি।
13.5 চাইছেন। দাম দরকে বলেন বলছে এটার?
এটার দাম হচ্ছে ভাই, এই আপনি 9-10 দাম।
আচ্ছা আচ্ছা, 9.5-10 বলছে। আচ্ছা আচ্ছা। শুভ দর্শক মণ্ডলী, রুহুল ভাই একটু সঙ্গে কথা বলি। রুহুল ভাই, তো আপনার বাচ্চাগুলো আজ বেশ সুন্দর সুন্দর এবং যে বয়সী বাচ্চাগুলো, এগুলো শারীরিক গঠনের উপরে দাম কম বেশি হয় নাকি?
আপনার ওই যে পার্সেন্টের উপরে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে কথা বলি, শাহিন ভাইয়ের সঙ্গে কথা বলি। শাহিন ভাই, কী অবস্থা? আপনি তো পান খাচ্ছেন।
হ্যাঁ, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো অনেক কয়েক ভাই মিলেই বিজনেস করেন, যে ভালো লাগে, সমস্যা নেই। আজকে আলোচনা করলাম ভাইয়ের সঙ্গে। হ্যাঁ শাহিন ভাই,
মূল কারণ হচ্ছে অনেক কাস্টমারে বলে ভাই এটা কিসের সাথে ক্রস হচ্ছে, কিসের সাথে, বিশেষ করে তোতা পাটার একটু প্রবলেম, বুঝতে পারছেন?
জি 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 জি, তো পাঠা প্রবলেম নাকি?
গোটা বাংলাদেশে, কারণ আমি বাংলাদেশে অনেকটা জেলা ছাগল পাঠাই তো,
আচ্ছা আচ্ছা, না ভাই, আপনাদের মাধ্যমে আসলে সঠিক জাত সম্পর্কে বোঝানোর চেষ্টা করি তো, যেটা সঠিক সেটাই বলবেন, তো ওটাই ভালো।
না
আমরা বলি, তাহলে আমার নাম্বারটা নিয়ে নেন।
জি জি রুহুল ভাই,
এগুলো যদি কারো যদি মনে করে যে না প্রয়োজন আমার, তাহলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আমার নাম্বার 01747855637।
আচ্ছা আচ্ছা, জি,
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল থেকে শুরু করে পাঠা ছাগল
সব জাতে পাওয়া যাবে,
সব জাতের ছাগল আমরা বিক্রি করি। আমরা 12 বছর ধরে আমরা ব্যবসায়ী, ঠিক আছে।
ছোটো বড় সবই পাওয়া যাবে আপনার কাছে। আচ্ছা আচ্ছা,
আমরা এর উপরে আমরা আসি, আমরা আমাদের কর্ম এটে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
আমরা লাইভের সামনেও বলতে পারি, আমরা অনলাইনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে প্রতারণার কোনো সম্ভাবনা নাই। যে কোনো মুহূর্তে আসলে আমাদের যে কোনো হাটে ওনারা পাওয়া যাবে আমাদের।
জি জি, ধন্যবাদ রুহুল আপনাকে। শুভ দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই, একটা হাসি দেন আপনি, আপনার হাসতে তো খুব ভালো লাগে।